খারাপ রাস্তা থরি, এ তো মাটির রাস্তা, যেখানে ঢুকতে পারে না অ্যাম্বুলেন্সও। বর্ষার কাদা প্যাঁচপ্যাচে পরিস্থিতিতে অবস্থা আরও শোচনীয়। আগেও এর মাসুল দিয়েছেন প্রসব বেদনায় থাকা রোগী। রাস্তার বেহাল দশায় বাঁশের ডুলিতে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে রোগীদের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই দৃশ্য।
হুম, সব তুলে।
এই ছবি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের দু নম্বর গ্রামরাজ অঞ্চলের সানদেউলি এলাকার। অসুস্থ রোগীকে ডুলিতে ঝুলিয়ে নিয়ে যেতে হচ্ছে চিকিৎসা কেন্দ্রে। অভিযোগ, রাস্তা এতটাই বেহাল যে কোনো বাইক বা চার চাকার গাড়ি ঢুকতে চাইছে না সানদেউলি গ্রামে।
হুম।
আমরা এসসি সম্প্রদায়ের লোক, পঁচিশটি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনার ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে। তার জন্য আমরা বারেংবার জানিয়েও কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের একই পাড়াতে আমরা এসসি সম্প্রদায়ের লোক, একজন অসুস্থ হয়ে গেলে তাকে খাটে করে আমাদেরকে বয়ে আনতে হয়। বাচ্চা কাচ্চা সাইকেলে যে যাবে সে মতো অবস্থা নেই। এই মতো অবস্থায় আমরা অসহায় ফিল করছি। আমরা কোন রাজ্যে বাস করছি যে যেখানে একটা রুগীকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে।
এদিকে এ ব্যাপারে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট জানিয়েছেন, অভিযোগকারীদের বাড়ি হয়তো অনেকটা ভেতরে, যেখানে সম্ভবত রাস্তা অনেকটাই সরু। ঘটনায় শোক প্রকাশ করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিধায়ক।
হুম, সব তুলে।
পশ্চিম মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.
আমি ধরতে চাই।